আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে একটা ময়ূর দেখাবো। দুটি ময়ূর ছিল, একটি মারা গিয়েছে। এই ময়ূরের জন্য ছোটবেলায় কত স্কুলে গিয়া ছেলেরা মেয়েরা মারামারি করেছে একটা ময়ূরের একটু অংশের জন্য। দেখেন ময়ূর কত সুন্দর। আমরা শুনেছি তৈয়ড্ডার উপরে ময়ূরডা নাচে। দেখেন, হ্যাঁ, কত সুন্দর ময়ূর, দেখার মতো ময়ূর। ময়ূরের জন্য খাবার আছে, পানি আছে দেয়া। ময়ূর তৈয়ড্ডার উপরে কিছুদিন বাদেই এই ময়ূরটার পাখা সুন্দর মেলবে। আমরা ময়ূর দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি, অনেক সৃষ্টি আছে, সৃষ্টি দেখার মতন, সৃষ্টি দেখার মতন, আল্লাহর সৃষ্টি দেখার মতন সৃষ্টি। কত সুন্দর ময়ূর, দেখার মতন ময়ূর। দেখতে ময়ূর মন চায়, সকলের মন চায়। কত সুন্দর ময়ূরটা হাঁটতিছে, আমরা দেখতে পাচ্ছি। কত সুন্দর ময়ূরটা হাঁটতিছে। আমরা ময়ূরটা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর হাঁটতিছে তিনি, তার হাঁটা দেখতেছি, সুন্দর হাঁটতিছে। আমরা আরও দেখব একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ, কি সুন্দর মসজিদ। ময়ূরটা সম্ভবত এখন খাবার খাবে। ময়ূরটা হাঁটতিছে, ময়ূর সুন্দর হাঁটতিছে, সুন্দর করে ময়ূরটা হাঁটতিছে, আমরা দেখতে পাচ্ছি। ময়ূরের হাঁটা দেখতেছি আমরা।
ময়ূরের হাঁটা দেখতেছি। আল্লাহ বলছে, তোমরা পৃথিবী ভ্রমণ করো আর দেখো। কুল সিরু ফিল আরদ, আমার দুনিয়া ভ্রমণ করো আর দেখো। দেখার অনেক কিছু আছে, কিন্তু কথা হচ্ছে নারীরা যখন ঘুরবে তাদের পর্দা সহকারে ঘুরতে হবে। ছেলেদেরকেও পর্দা আছে, চোখ নিম্নগামী রাখবে, এটাই হচ্ছে ছেলেদের পর্দা। এই ময়ূরটা আমি প্রায় 2 বছর খাবার খাওয়াইছি। এই ময়ূরের বয়স প্রায় 4 বছর। 4 বছর হয়েছে এই ময়ূরটার বয়স। শুক্রিয়া, মহান রবের কাছে শুক্রিয়া। তার সৃষ্টি দেখার মতন, তার সৃষ্টি, তার সৃষ্টির তুলনা হয় না, তার সৃষ্টির কোনো তুলনাই হয় না। সম্মানিত দর্শক মণ্ডলী, যারাই এই ভিডিওটা দেখবেন সবাই মারহাবা দিবেন। দেখছেন কত সুন্দর ময়ূর, ময়ূরের পাখা পিছনে কি সুন্দর পাখা।